সরকারের কথা মতো আবারও আজ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেল। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য। আজ থেকে, আজ ষোলোই জানুয়ারি থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। আপনারা প্রত্যেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। অলরেডি হয়তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলেও এসেছে। এছাড়াও আপনাদের জন্য রয়েছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, সরকারের তরফে অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে। সেই নোটিফিকেশন যদি আপনারা না মানেন সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবে না। জানুয়ারি মাস কেন, আপনি কোনো মাসেই টাকা পাবেন না। তো সমস্ত কিছু জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতেই পেলেন হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে বিশাল সুখবর, তার সাথে সাথে অফিসিয়াল নোটিফিকেশনও জারি করা হয়েছে, কারা টাকা পাবে না সেটাও জানাবো। এর আগে কিন্তু আট তারিখ থেকে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল জানুয়ারি মাসের, সেটাও কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আট এক দু হাজার চব্বিশে কিন্তু টাকা দেওয়া শুরু করা হয়েছিল। আবার আজও কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। এবার কারা পাচ্ছে কারা পাবে না টাকা অফিসিয়াল নোটিফিকেশনে কিন্তু জানানো হয়েছে, কারা প্রকল্পের টাকা পাবে না কোন নিয়মগুলো না মানলে। এখানে আপনারা সরকারি অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, পরিষ্কার কিন্তু লেখা রয়েছে Government of West Bengal, Women and Child Development Social Welfare Department, Bikash Bhavan, ঠিক আছে। এখান থেকেই কিন্তু আপনাদের সমস্ত কিছুটা দেখা হয়, আর এই নোটিফিকেশন অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে আবেদন করতে হবে এবং এই নোটিফিকেশন অনুযায়ী কিন্তু সমস্ত কিছু মেনে চলতে হবে। আদারওয়াইজ আপনি এক টাকা পাবেন না। আপনি একবার কেন একশো বার আবেদন করলেও আপনি টাকা পাবেন না, ঠিক আছে, যদি আপনি অফিসিয়াল নোটিফিকেশনে যে মেনশন করা রয়েছে নিয়মগুলো সেগুলো যদি না মানেন, ঠিক আছে। তো কাদের দেওয়া হচ্ছে টাকা? এখনও পর্যন্ত যারা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। এবার যারা নতুন করে আবেদন করেছেন তারা যদি এ সমস্ত নিয়ম না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা পাওয়া হবে না। সুতরাং আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অবধি দেখবেন, অনেকেই জানতে চেয়েছেন, সেই কারণে আপনাদের জন্য একেবারে টাকা দিয়েছে, তার সাথে সাথে এই নিয়মগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, অবশ্যই লাস্ট অবধি দেখবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বয়সটা পঁচিশ থেকে ষাট বছর হতে হবে, এটা প্রত্যেকেই জানে, প্রত্যেকে পঁচিশ বছর হলেই আবেদন করছে। এর থেকে যাদের বয়সটা কম তারা কিন্তু আবেদন করছে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু কারো সমস্যা হচ্ছে না বয়সের দিক থেকে। এবার যে ভাইটাল বিষয়গুলো রয়েছে এখানে আপনি দেখতে পাবেন ফিনান্সিয়াল যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ আপনাকে টাকা দেওয়া হবে সরকারের তরফে। এবার টাকাটা কোথায় দেবে আপনাকে? আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। তো সেক্ষেত্রে যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক না থাকে আপনি টাকা পাবেন না, এক কথায়, ঠিক আছে। এখানে দেখতে পাবেন আপনি পরিষ্কার কিন্তু আপনাদেরকে লিখে দিয়েছে হাজার টাকা আর পাঁচশো টাকা করে দেওয়া হবে। অফিসিয়াল নোটিফিকেশনে মেনশন করা ছিল এটা যখন আপনাদের এই নোটিফিকেশন জারি করা হয় লক্ষ্মীর ভান্ডার শুরুর সময়, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার লিঙ্কের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাদের দিতে হবে, ঠিক আছে। আধার লিঙ্কের ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি না নেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। তার সাথে সাথেও আপনাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে পরিষ্কার করে লিখে দিয়েছে স্বাস্থ্যসাথী কার্ড দিতে হবে, আধার কার্ড দিতে হবে, এসসি এসটি সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনি দিয়ে দেবেন, আর যাদের নেই তাদের তো পাঁচশো টাকা করে দেওয়া হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের আরও একটা বিশেষ ব্যাপার এখানে দেওয়া রয়েছে, সেলফ অ্যাটাস্টেড ফটোকপি, অর্থাৎ আপনি যে ব্যাংকের জেরক্সটা দিচ্ছেন সেটাতে কিন্তু সিগনেচার করে দিতে হবে। এছাড়াও এই সমস্ত যে ডকুমেন্ট দিচ্ছেন সেগুলোতেও কিন্তু সিগনেচার করে দিতে হবে আপনার নিজস্ব সিগনেচার, ঠিক আছে। এবার এখানে দেখতে পারবেন যে আইএফএসসি কোড রয়েছে বা এমআইসিআর নাম্বার রয়েছে এমন একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে। এবার আইএফএসসি কোড যদি না থাকে, সে সমস্ত যদি ব্যাংকের অ্যাকাউন্ট দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের টাকা ঢুকবে না। এবার এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টটাও দিতে হবে, সেটাও মেনশন করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্টের বিষয়টা কিন্তু পুরো ভাইটাল। আপনার আধার লিঙ্কেড ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, আইএফএসসি কোড অথবা এমআইসিআর নাম্বার রয়েছে এমন একটা ব্যাংকের অ্যাকাউন্ট আপনাকে দিতে হবে। আর ব্যাংকের অ্যাকাউন্টটা অবশ্যই যে আবেদন করছে তার নামেই হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট দিলেও কিন্তু চলবে না। তো এই সমস্ত কারণেই কিন্তু প্রচুর প্রচুর মহিলার কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। তাদের কিন্তু এখনও পর্যন্ত ব্যাংক ভ্যালিডেশন এরর, আবার ব্যাংক ভ্যালিডেশন কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু টাকা না পাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ তাদের ব্যাংকের অ্যাকাউন্ট যদি ঠিক না হয় তাহলে টাকাটা কী করে পাবে, বুঝতে পারছেন? এই কারণে কিন্তু আপনাদের এই সমস্ত নিয়ম যদি না মানেন সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও চলবে, সেটা মুখ্যমন্ত্রী বহু আগেও বলেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ডটা দিতেই হচ্ছে। যাই হোক, স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেকের কাছেই রয়েছে, প্রত্যেকেই দিতে পারছে। আধার কার্ড প্রত্যেকের কাছেই রয়েছে। এবার এসসি এসটি না থাকলেও পাঁচশো টাকা পাওয়া যায়। ব্যাংকের অ্যাকাউন্ট প্রত্যেকের কাছেই রয়েছে, কিন্তু সমস্যাটা দাঁড়াচ্ছে single bank account, I F S C code আর আধার লিঙ্কেড নিয়ে। তো এই সমস্ত সমস্যা যদি না থাকে তাহলে টাকা পাবেন, আদারওয়াইজ কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে। কারণ এখানে মেনশন করে দিয়েছে এই সমস্ত নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। আর বয়সটা পঁচিশ থেকে ষাট হতে হবে, ঠিক আছে। আর আপনাদের কিন্তু কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন, অর্থাৎ আপনার কাছ থেকে সম্মতি নেওয়া হচ্ছে, আপনার আধার কার্ড, আপনার যে আধার কার্ডটা রয়েছে সেটা দিয়ে আপনাকে যাচাই করা হবে, সেই ফর্মটাও কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে, আধার নাম্বারটা সঠিক করে দিতে হবে। তো এই সমস্ত যদি নিয়ম মেনে থাকেন তাহলে টাকা পাবেন, আদারওয়াইজ টাকা এক টাকাও ব্যাংকে ঢুকবে না। আপনি একবার কেন একশো বার আবেদন করলেও আপনি টাকা পাবেন না, এই সমস্ত নিয়ম যদি না মানেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। অনেকে জিজ্ঞেস করছিলেন, আশা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে গেছেন। তার সাথে সাথে আপনাদের যাদের টাকা বাকি ছিল জানুয়ারি মাসে এখনও ঢুকেনি তাদের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা ধীরে ধীরে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এবং নতুনরাও খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন যদি এই সমস্ত নিয়ম মেনে থাকেন, আদারওয়াইজ টাকা ঢুকবে না। তো যখনই নতুনদের টাকা দেওয়া হবে অবশ্যই জানিয়ে দেবো। এখান থেকে যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করবেন, এভাবেই আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একদম এভাবেই ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।